বিতর্ক শুরু করি তাহলে কিন্তু এটার সমাধানে আসা যাবে না, এটার একটাই উদ্দেশ্য সমাধান।
সমাধানে আসবে না তো মোটে।
আমি যেটা বলতেছি যে আপনারা যে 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 কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ব্যবসা প্রতিষ্ঠান।
খুলনার ডুমুরিয়ায় মন্ত্রীর গাড়িকাণ্ড ও বিএনপি থেকে অব্যাহতি দেওয়ার পর আবার ভাটা কাণ্ডে জড়িয়ে পড়েছে ডুমুরিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোল্লা মোশারফ হোসেন মফিজ। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দর ব্যবহৃত একটি গাড়ি ডুমুরিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোল্লা মোশারফ হোসেন মফিজের গ্যারেজে দেখতে পাওয়া যায়। খবরটি বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়লে উপজেলা বিএনপির আহ্বায়ক পদ হারায় মফিজ। এছাড়া সম্প্রতি বিএনপির কেন্দ্রীয় কমিটি খুলনা জেলা কমিটি ভেঙে দিলে খুলনা জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক পদটিও হারান তিনি। পরে মোল্লা মোশারফ হোসেন মফিজ কিছুটা আড়ালে চলে যান। তবে সম্প্রতি গোপনে আবারও সাবেক ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দর ভাটা চালানোর পরিকল্পনা করে সে। খর্নিয়ায় অবস্থিত ওই ইটভাটার কোনো সরকারি অনুমোদন কিংবা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নেই। সম্প্রতি মোল্লা মোশারফ হোসেন মফিজ ভাটাটি পরিচালনার জন্য স্থানীয় ইউপি চেয়ারম্যান দিদারুল ইসলাম দিদারকে দায়িত্ব দিলেও কোনো সুফল আসেনি। এরপর তিনি কোয়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী প্রফুল্ল কুমার রায়কে ভাটায় পাঠায়। এ সময় মোল্লা মোশারফ হোসেন মফিজ তাকে দায়িত্ব দিয়েছেন বলে জানান।
এসে উনি বললেন যে ভাটাটা আমি দায়িত্ব নিয়ে চালাবো, আপনাদের যদি জমিওয়ালারা যদি ইয়ে থাকে মানে দিতে চান তাহলে আমি ভাটাটা চালাবো। তা আপনাদের যে হাঁড়ি টাড়ি যদি বাকি থাকে বা হাঁড়ি যা আছে এটা আমি পরিশোধ করে।
এ বিষয়ে স্থানীয় ভুক্তভোগী Bireswar Mallick chief judicial magistrate আমলি আদালত খুলনায় সাবেক ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ্র সহ চোদ্দ জনকে আসামি করে মামলা দায়ের করেছেন। আওয়ামী লীগের সময় জোর করে বেআইনিভাবে চালানো এই ইটভাটাটি যেন আর চালু না হয় সেই আহ্বান এলাকাবাসীর।
ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ্র, সে অবৈধভাবে এই ভাটাটা মনে করেন জোরপূর্বক করেছে। প্লাস এখান থেকে রেকর্ডীয় রাস্তা আছে, তা কেটে মনে করেন পুকুর করছে। প্লাস এই যে মনে করেন নদীর যে মাটি, এটা নেওয়ার কোনো অধিকার নেই তার, কিন্তু তারপরেও সে মনে করেন সে জোর করে, মানে যার যা ইয়ে তার, সে জোর করে মনে করেন সে ভাটাটা এই ক্ষমতার অপব্যয় করেছে সে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের ক্ষতি করতেই আছে। আমরা মানে উপকারের থেকে মানে ক্ষতিটাই বেশি বেশি করছি।